নজরুল একসময় বলেছিলেন যে আমার হাত দয়া করে ছেড়ে দাও, দয়া যাকে প্রেম দিতে পারলে না তাকে দয়া করে দয়া দেখিয়ে আর অপমান করো না। তাহলে এই যে প্রেম আর দয়া, এই দুইটা কিন্তু পার্থক্য আছে। এই জিনিসটা নজরুল ইসলাম বুঝতেন। যিশুর বাণী যেভাবে সেন্ট পল প্রচার করেছেন সেটা হয়ে গেছে এক দয়ার ধর্ম। ফলে গ্রিক এবং রোমান সভ্যতা ধ্বংস হয়ে গেছে। আর্লি ক্রিশ্চিয়ানিটি যখন প্রচার হয়েছে, গ্রিক ও রোমান সভ্যতা ধ্বংস হয়ে গেছে। দয়া মানুষের মধ্যে এক ধরনের হীনমন্যতার জন্ম দেয়, কিন্তু প্রেম মানুষের মধ্যে একটা আত্মসম্মানের জন্ম দেয়। তো যেমন নজরুল ইসলাম, ইসলাম হলো কি? ইসলাম হলো প্রেমের ধর্ম, ইসলাম দয়ার ধর্ম না। এই জিনিসটা বুঝতে হবে যে ইসলাম হলো গিয়া প্রেমের ধর্ম। এই জন্যই কিন্তু তারা গ্রিক রোমান সভ্যতাকে তুলে আনতে পারছে। কিন্তু যখন আবার দেখাচ্ছে গ্রিক সভ্যতার গ্রিক দর্শন ইসলামকে ধ্বংস করার উপক্রম হয়েছে, তখন কিন্তু ইসলামের প্রেমের কথা গাজালি এবং রুমি দুইজনেই প্রচার করেছেন। গাজালিকে বলা হুজ্জতুল ইসলাম, আর পৃথিবীব্যাপী ইসলামকে ছড়িয়ে দেওয়ার পিছনে রুমির প্রেম কিন্তু অনেক বেশি কার্যকরী ছিল। তো প্রেম জিনিসটা হলো আত্মসম্মান আছে প্রেমের মধ্যে, আর দয়ার মধ্যে আছে হীনমন্যতা। যাকে দয়া করা হয় তার বিরুদ্ধে কিন্তু হীনমন্যতা দেখা দেয়। আর প্রেম বলতে আমরা আত্মসম্মান জিনিসটাই বুঝি। প্রেম যেমন প্যার কিয়া তো ডরনা কিয়া। তো আর নজরুল ইসলাম এই যে প্রেমের আত্মসম্মান বিষয়টা কীভাবে জানতেন? তিনি জানতেন ইসের মাধ্যমে, যেহেতু তিনি উর্দু হিন্দি জানতেন নজরুল ইসলাম। আর নজরুল ইসলাম বাড়ি ছিল বর্ধমান, যেটা বিহারের কাছাকাছি। ফলে উত্তর ভারতীয় কালচার সম্বন্ধে, আর নজরুল ইসলামের পরিবারটা উত্তর ভারত থেকে আসা ছিল এবং তার পারিবারিক ভাষা ছিল উর্দু। আর তিনি সৈনিক হিসাবে যখন ইসে করাচি গেছিলেন তখন উর্দু সাহিত্যের সাথে ব্যাপকভাবে পরিচিত হন। ফলে নজরুল ইসলাম প্রেমের মাহাত্ম্যটা বুঝতেন বলেই তিনি ওই প্রেম আর দয়ার মধ্যে পার্থক্যটা তিনি ধরতে পেরেছেন। প্রেম হলো আত্মসম্মানের জিনিস, আর দয়া অনেক সময় যার প্রতি দয়া করা হয় তার মধ্যে হীনমন্যতা দেখা দেয়। তো বাঙালিতে তার মধ্যে একটা হীনমন্যতা দেখা দিয়েছে। বাঙালি কলকাতা বা ঢাকা একটাও সায়েন্স নোবেল পাওয়া যায় না, ঢাকা ওর এই ইসের মধ্যে কলকাতা একটাও আত্মসম্মান নামে কোনো মুভিও হয়নি, নাটকও হয়নি। কিন্তু উত্তর ভারতে প্রায় 5-7 বছর একটা সিরিয়াল চলেছে, তার নাম ছিল স্বাভিমান বা আত্মসম্মান। তো নজরুল যেমন রাবেয়া বসরি বলছিলেন যে আমি খোদার দয়ায় নয়, আমি নিজের যোগ্যতায় বেহেশতে যেতে চাই। তাহলে এই খুদি বা আত্মসম্মান বা এইটা কিন্তু নজরুল ইসলাম বুঝতেন, কারণ নজরুল ইসলাম উত্তর ভারতীয় কালচারটা জানতেন। এবং রবীন্দ্রনাথ কিন্তু বেশিরভাগ কথাই কিন্তু দয়ার কথা বলছেন, জীবন যখন শুকায় যায় করুণা ধারায় এসো। তো নজরুল ইসলাম ওই জেসাস ক্রাইস্টের ওই বাণীগুলা, সেন্ট পল প্রচারিত যে বাণীগুলা, যেগুলো হয়তো বিকৃত করেই প্রচার করেছেন, যে সেন্ট পলের যে ক্রিশ্চিয়ানিটি সেটা কিন্তু অনেকখানি গ্রিক মতবাদ, সেটা না, ইহুদি বা ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই, প্রাণ বা প্রাণময় ধর্মের সাথে সম্পর্ক নাই, এগুলোর সম্পর্ক প্লেটোর সাথে। গ্রিক যে দার্শনিকরা আছে এরা কিন্তু গ্রিক সভ্যতাকে ধ্বংস করে দিয়েছিল। এই জিনিসগুলো নিটশে পড়লে আপনারা বুঝতে পারেন। বাঙালি কিন্তু অনেক ক্ষেত্রে নিটশে পড়ে না, কিন্তু উত্তর ভারতে সবাই নিটশে পড়ে। যেমন ইকবালের একটা কথাই আছে, যাও নিটশে পড়ো, সেই আজর আগুন থেকে আমি ইব্রাহিম হয়েছি। তো কাজেই আমাদেরকে নিটশে পড়তে হবে, উত্তর ভারতের কালচারটা বুঝতে হবে, যেটা নজরুল ইসলাম বুঝেছিলেন। তখন কী হবে, বাঙালির মধ্যে আত্মসম্মান দেখা দিবে। বাংলায় তখন যেমন আন মুভি হয়েছে, কিন্তু বাংলায় আন বা প্রেস্টিজ বা মর্যাদা নিয়ে কোনো মুভি আমি তেমনভাবে জনপ্রিয় হয়নি। তো বা উত্তর ভারতে কিন্তু আন একটা প্রচণ্ড জনপ্রিয় মুভি হয়েছিল। দিলীপ কুমার সেখানে অভিনয় করেছিলেন, নাদিরা ছিলেন, তারপরে নিম্মি ছিলেন। ওই বছরের সম্ভবত সেরা হিট ছিল আন ছবি বা আন বা প্রেস্টিজ। তাহলে আত্মসম্মান জিনিসটা বাঙালির মধ্যে রবীন্দ্র প্রভাবে গড়েই ওঠেনি। রবীন্দ্রনাথ, বঙ্কিম, শরৎ এরা চেয়েছিলেন বাঙালি যেন ব্রিটিশের অধীনে থেকে দুই একটু চাকরির বাগায় নেয়। হ্যাঁ, যেমন ওই শিক্ষার বিরোধ, শরৎচন্দ্র ওখানে শরৎচন্দ্র শুরুই করেছেন যে আমার বাপদাদারাও দুই একটু ইংরেজি শিখিয়া চাকরি পাইয়া এসেছেন, আমার সন্তানরাও চাকরি পাইবে হয়তো ব্রিটিশের দরবারে। তার মানে তিনি বুঝতেও পারতেছেন না যে ব্রিটিশরা এদেশ থেকে চলে যাবে। যেমন ইকবালের লেখায় আছে যে উইদিন the British empire বা উইদাউট the British empire, তিনি উত্তর পশ্চিমাঞ্চলের সমস্ত প্রদেশগুলো একত্র করে তিনি একটা মুসলিম স্টেট চাচ্ছেন, উইদিন বা উইদাউট। তাহলে তিনি আশা করছেন বা তিনি জানছেন যে ব্রিটিশরা এক সময় বাংলাদেশ থেকে চলে যাবে। এটা কে জানছেন? ইকবাল। কিন্তু শরৎচন্দ্র আর ইকবাল কিন্তু একই সালে জন্ম, একই সালে মৃত্যু, কিন্তু শরৎচন্দ্রের মধ্যে ওই আশাটা আমরা দেখছি না। কাজে এই যে কলকাতার ব্রাহ্মণরা, এরা ব্রিটিশকে একরকম মেনেই নিয়েছিল এবং ব্রিটিশকে মেনে নেওয়ার ফলে তাদের মধ্যে ওই দয়া ধর্ম এবং ব্রিটিশের দয়ায় বাঙালি এক পরজীবী হয়ে উঠছে, তাতে তাদের কোনো আত্মসম্মানে ঘাটতি দেখা দিচ্ছে না। এবং আত্মসম্মানে ঘাটতি যদি বুঝতে পারে, যে আত্মসম্মানের কথা যদি বাঙালি বুঝতে পারে, তখন কিন্তু আর বাঙালি আর ব্রিটিশের অধীনে থাকবে না। কাজেই রবীন্দ্রনাথ বা বঙ্কিম, বা বঙ্কিমের মধ্যে কিছুটা আত্মসম্মানের ব্যাপার থাকলেও কিন্তু শরৎ বা রবীন্দ্রনাথের মধ্যে বা বিভূতিভূষণের মধ্যে, বিভূতিভূষণের পথের পাঁচালী দেখবেন, সেখানে ওই যে বাঙালি হিন্দু লেখক তাদের মধ্যে আত্মসম্মানের বিষয়টা দেখা যাচ্ছে না। কিন্তু আমরা ওই আগে করেই বলতেছিলাম যে ইসলাম প্রেমের ধর্ম, আত্মসম্মানের ধর্ম। প্রেমের মধ্যে আত্মসম্মানের একটা বিষয় থাকে। প্রেমের মধ্যে প্রেমটা ঠিক অত্যাচার পছন্দ করে না। প্রেম কি করে দুইজন, প্রেম বলতে আমরা রোমান্টিক প্রেমের কথা বলছি। আর খ্রিস্টিয়ান ধর্ম কিন্তু রোমান্টিক প্রেমের খুব প্রচণ্ড বিরোধী, তারা সিস্টারলি লাভের কথা বলে। কারণ রোমান্টিক লাভটাকে প্রচণ্ড আত্মসম্মানপূর্ণ, কর্মময়, উদ্দীপনাময়, সাহসময়, যেমন প্যার কিয়া তো ডারনা কিয়া। তো এই রোমান্টিক প্রেমকে ইসলাম প্রচণ্ডভাবেই ই করেছে, সমর্থন করেছে। এবং এই যে ইসলামের যে জীবনের যে মূল সুর, যেমন এই বলতেছে, গালিব বলতেছে, হাজার ख्वाहिश ऐसे की हर ख्वाहिश पे दम निकले, बहुत निकले मेरी अरमान फिर भी कम निकले। এমন হাজারটা ইচ্ছা যে প্রতিটি ইচ্ছার জন্য জীবন বেরিয়ে যায়। অনেক বলেছি আমার ইচ্ছার কথা, কিন্তু তারপরে কমই বলেছি। তার মানে কি, কত ইচ্ছা তার মানে এই এত ইচ্ছা কোথায় পায় মুসলমানরা, এত ইচ্ছা কোথায় পেলেন মির্জা গালিব? এই প্রেম থেকে, রোমান্টিক প্রেম একজনের মধ্যে প্রচণ্ড প্রচণ্ড আনন্দ তার মধ্যে জন্ম দেয়। তাহলে আমরা ওই রোমান্টিক প্রেমকে যদি বুঝতে পারি, তাহলে কী হবে, তাদের মধ্যে আত্মসম্মান জন্ম দেবে এবং গণতন্ত্র জন্ম দেবে। গণতন্ত্র সবসময় কি করে, এই দয়া কি, দয়া জন্ম দেয় স্বৈরতন্ত্রের। এই গ্রিকদের মধ্যে যখন স্বৈরতন্ত্র জন্ম দিল এই খ্রিস্টানিটির প্রভাবে, তখন কিন্তু গ্রিক রোমান সভ্যতা হারিয়ে গেল খ্রিস্টানদের মধ্যে থেকে। তাদের মধ্যে থেকে আর কোনো আর্কিমিডিস, যে আর্কিমিডিসরা এক সময় গ্রিক সভ্যতার জন্য নাম করা ছিলেন, পরে দেখা গেল না গ্রিসে না ইসে আর কোনো আর্কিমিডিস জন্মালো না এই রোমে। কিন্তু পরবর্তীতে আমরা দেখব যে ইসলামের প্রভাবে আবার নতুন নতুন আর্কিমিডিসের মতো ইবনে সিনা জন্মালেন, ফারাবি জন্মালেন, ঠিক আছে? তাহলে এই ফারাবি, আলবিরুনি, ইবনে সিনা এগুলো কিন্তু নতুন আর্কিমিডিস হয়ে আসলেন। পরবর্তীতে এই ইসলামের চেতনাটাই কিন্তু এই আর্কিমিডিসকে আবার কবর থেকে বের করলেন, আর্কিমিডিসের তত্ত্বগুলা, ইউক্লিডের তত্ত্বগুলো আবার বের করলেন এবং ইসলাম থেকে শিক্ষা নিয়ে এই নতুন খ্রিস্টানরা, they are son of not, they are not the son of the Greece, they are the son of Islam. এই জিনিসটা বুঝতে হবে। গ্রিস এবং গ্রিসের ফিলোসফি কিন্তু এই গ্রিক সভ্যতাকে ধ্বংস করেছিল এবং গ্রিক সভ্যতার ওই ফিলোসফি যখন আবার ইসলাম প্রিভেল করা শুরু করলো, তখন প্রাচীর একেবারে দিওয়ার হিসাবে, একেবারে লৌহ প্রাচীর হিসাবে দাঁড়িয়ে গেলেন দুইজন, একজন হলেন রুমি, আরেকজন হলেন গাজালি। তো রুমি আর গাজালিকে বাঙালি অনেক ক্ষেত্রেই বুঝে না বলেই কিন্তু বাঙালি মুসলমান কিন্তু সায়েন্সে নোবেল পায় না। যেমন উত্তর ভারতে, দক্ষিণ ভারতে ইসলাম এবং ইসলাম প্রভাবিত বিজ্ঞানীরাই কিন্তু সায়েন্সে নোবেল প্রাইজ পাচ্ছে। এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে। এবং ইসলামের প্রভাবেই কিন্তু বলিউডে এত চমৎকার চমৎকার মুভি হচ্ছে, 200 কোটি বাজেটের, দক্ষিণ ভারতে 208 কোটি 9 কোটি লোকের দেশে 200 কোটি বাজেটের মুভি কীভাবে করছে? কারণ তারা জানে যে এই মুভির কাহিনীগুলো এত চমৎকার যে এগুলো হিন্দিতে ট্রান্সলেট হবে, ইংলিশে ট্রান্সলেট হবে, বাংলায় ট্রান্সলেট হবে, কোটি কোটি টাকা তাদেরকে এনে দিবে। 200 কোটি টাকার মুভিতে 300 কোটি টাকা তারা লাভ করবে। তাহলে এই জিনিসগুলো কী হয়েছে, আত্মবিশ্বাসটা কোথা থেকে হয়েছে? কারণ তারা টোটাল মানে থাকবো না কেউ বদ্ধ ঘরে এই কথাটা তারা প্রচার করতে পেরেছে। কিন্তু আমাদের নজরুল যদিও এই প্রচারটা করতে পেরেছেন, কিন্তু দেখা যাচ্ছে রবীন্দ্র প্রভাবে এই থাকবো না কেউ বদ্ধ ঘরে এটা মুখের কথা হিসেবে রয়ে গেছে। মুসলমানরা কিন্তু, বাঙালি মুসলমান বিশেষ করে, তারা এই জার্মান দর্শন, ব্রিটিশ দর্শন, হিন্দুস্তানি দর্শন, তারপরে পাকিস্তানি দর্শন, তারপর নেপালি দর্শন, তারপরে চাইনিজ দর্শন, এগুলোর সাথে বাঙালি দর্শনের তুলনা করতে এখনও শেখে নাই। কারণ রবীন্দ্রনাথ কী বলেছেন যে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় না চক্ষু মিলিয়া, ঘর হইতে দুই পা ফেলিয়া, একটি ধানের শিশির উপর একটি শিশির বিন্দু। কিন্তু বাঙালি মুসলমান এখন একটা শিশির বিন্দু নিয়েই পড়ে আছে। কিন্তু ইসের কথা ছিল কি, ইকবাল বা নজরুলের কথা ছিল যে থাকবো না কেউ বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে। তো নজরুল এই কথাগুলো কীভাবে বললেন? তিনি ইকবালের প্রভাবে প্রভাবিত ছিলেন, আর ইকবাল উর্দু কবি ছিলেন। তিনি বলেছেন মিশর শামসে গুজার, পারস হেজাজ সে গুজার, গারচাই দুলকে সাবাদ, হুসনে ফারাঙ্গিকে বাহার, তাইরিকে বুলন্দাবাদ, মিশর শামসে গুজার। যে এই মিশর শাম থেকে বেরোও, ই থেকেও বেরো, এই যে নাম কি বলে, যদিও এই পশ্চিমের বসন্ত মানে ইংল্যান্ড ফ্রান্সের বসন্ত অনেক মনোলোভা, হ্যাঁ, সেখান থেকেও বেরো। তার মানে কি, তুমি গোটা পৃথিবী থেকে বেরিয়ে তুমি অন্য গ্রহ থেকে তুমি পৃথিবীকে দেখো নিরপেক্ষভাবে। তাহলে কি তিনি গ্রহ থেকে গ্রহান্তর অভিযানের কথা বলছেন, যেখানে ইকবাল, সেখানে রবীন্দ্রনাথ বলছেন যে পাহাড় চূড়া দেখার দরকার, তুমি শিশির বিন্দু মানে একটা ক্ষুদ্র জায়গা। এবং সে ই বলতেছেন, শরৎচন্দ্রের দত্তাতে বলা হচ্ছে, নায়ক বলছেন নরেন, নরেন এতটাই প্রভাবশালী ছিল যে নরেন বলছেন যে মাইক্রোস্কোপের ক্ষুদ্র একটা ইসের মধ্যে সময় কাটায় তাকে আপনি ওই মাফ করে নিন না। তাই এই ক্ষমা চাওয়ার বিষয়টা, এই দয়া ধর্মের ব্যাপার, এই ক্ষমা চাওয়ার ব্যাপারগুলো রবীন্দ্রনাথের মধ্যে দেখি, শরতের মধ্যে দেখি। কিন্তু উত্তর ভারতের যে সালমান খান কিন্তু তার একটা পপুলার ডায়লগ, সালমান খান কিন্তু ওই সেলিম খানের বেটা। তো সেলিম খান কিন্তু বিখ্যাত চিত্রনাট্যকার, বিখ্যাত লিরিক, সেলিম খান বিখ্যাত শোলে মুভি লিখেছেন, জিঞ্জির মুভি লিখেছেন, এরা কিন্তু মুভি রাইটার। তো সালমান খানের ওই বিখ্যাত ডায়লগটা ছিল কি যে মুঝে এক এহসান কারনা কি মুঝ পে কোই এহসান না করনা, আমার প্রতি এই দয়া করো যে আমাকে কোনো দয়া করো না। কারণ ওরা দয়াকে ঘৃণা করে, তার আত্মসম্মান নিয়ে বাঁচতে চায়। আর বাঙালি যখন এই কিন্তু রবীন্দ্র প্রভাবে হয়েছে কি, রবীন্দ্র দয়া, রবীন্দ্র দয়ার প্রভাবে বাঙালি হয়েছে কি, বাঙালি আমলা, বাঙালি বুদ্ধিজীবী, বাঙালি বিচারপতি, এদের মধ্যে আত্মসম্মান বোধটা গড়ে ওঠেনি। ফলে বাঙালি হয়েছে কি পৃথিবীর শ্রেষ্ঠ দুর্নীতিবাজ। কিন্তু বাঙালির মধ্যে যখন নজরুল প্রভাবে, নজরুলকে বুঝতে গেলে ইকবালকে বুঝতে হবে, গালিবকে বুঝতে হবে। কিন্তু গালিব এবং এই ইকবালকে বুঝে যখন আমরা নজরুলকে প্রপারলি বুঝবো, তখন বাঙালির মধ্যে আত্মসম্মান দেখা দিবে, তখন বাঙালিও সায়েন্স নোবেল পাবে, বাঙালি মুসলমান বিশেষ করে সায়েন্স নোবেল পাবে, বাঙালি মুসলমান তখন 200 কোটি বাজেটে মুভি করতে পারবে, বাঙালি মুসলমান তখন বাঙালি যে মুসলমান যে বিচারপতি, তারপরে বাঙালি মুসলমান যে আমলা, বাঙালি মুসলমান যে বুদ্ধিজীবী, তাদের মধ্যে আত্মসম্মান দেখা দিবে। কিন্তু ঢাকা কলকাতা আজ পর্যন্ত মানে ওই আত্মসম্মান নামে কোনো মুভি হয় নাই, কোনো নাটক হয় নাই। কিন্তু উত্তর ভারতে ইকবালের প্রভাবে, কিন্তু গালিবের প্রভাবে তাদের আত্মসম্মান নামে বা স্বাভিমান, আত্মসম্মানকে এই হিন্দিতে বলে স্বাভিমান, এই স্বাভিমান নামে সিরিয়াল হয়েছে, সেগুলো প্রায় 7-8 বছর ধরে স্বাভিমান চলেছিল। কাজেই বাঙালি মুসলমান যে আত্মসম্মান জিনিসটা বুঝতে শিখে, তখন কী হবে, বাঙালি মুসলমান, বাঙালি বিচারপতি, বাঙালি বুদ্ধিজীবী, বাঙালি এই বিচারপতি, বাঙালি বুদ্ধিজীবী, বাঙালি আমলা, সবার মধ্যে যখন আত্মসম্মান দেখা দেবে, তখন বাঙালি আর শ্রেষ্ঠ দুর্নীতিবাজ হবে না। বাঙালি তখন সায়েন্সে, বাঙালি মুসলমান তখন সায়েন্সে নোবেল প্রাইজ পাবে। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।